অবশ্যই বলো ভাই।
প্রশ্ন যেটা হলো, বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে হিউজ পরিমাণ মাদ্রাসার যারা ছাত্ররা আছে, ইমাম ভাইয়েরা আছে, মানে খুবই সমস্যায় আছে তাদের সম্মানী নিয়ে, তো তাদেরকে আপডেট হওয়ার জন্য কিছু পরামর্শ দিবেন যাতে ওনারা ওইটাও করে এটাও করতে পারে, এরকম কোনো অপশন আছে কিনা?
জি জি,
আপনি তো সবসময় এই নিয়ে কাজ করেন।
আলহামদুলিল্লাহ। আমি তোমার যে থিওরিগুলা, তুমি যে মানুষদেরকে নিয়ে চিন্তা ভাবনা করো, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর রহমতটা যেন নাজিল হয়। আর যেই দামে কিনবে না কেন, আমার পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে এক পিসে হোলসেলে।
মাশাআল্লাহ, দেখেন এক পিসে বলেন কি,
সপ্তাহে একটা আমার শাখা থেকে আনলে এনে দেখালে হবে না।
মানে আপনার শাখা ব্যতীত আনতে হবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি, এটা খুব বড় ব্র্যান্ডের মাল, ঠিক আছে, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
এই যে দেখেন,
আর বড় ব্র্যান্ড বলতে গেলে এটা ব্র্যান্ডটা বালক বালিকাদের জন্য। আমি বলি শুনো, যারা অল্প ব্যবসা শুরু করতে চায়, আমার কোয়ালিটি বাইরের তুলনায় অনেক কম আর ন্যায্য চেয়ে কম দাম।
আচ্ছা,
আর এগুলা কোয়ালিটি শুরু হয় আমার এখানে কত, 650 টাকা দিয়ে।
অনলি 650 টাকা থেকে শুরু হয়,
তাহলে এবার গাইজ আমি দেখাচ্ছি কোয়ালিটিগুলো। এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে, আর
650,
650 টাকা থেকে।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে এইভাবে ভিডিওতে এটাই ওপেন কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার তো অ্যাড্রেসটা মাশাআল্লাহ আমি সবসময় দেখি, কিন্তু দেখলেই কিন্তু খুব ভালো লাগে আমার কাছে অ্যাড্রেসটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা famous silk industries, এটা হচ্ছে বালকদের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে বালিকাদের একটা ব্র্যান্ড, যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য। কেননা এটার বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক
C
C,
section Mirpur 1200,
11, Dhaka 16,
আচ্ছা,
famous silk.
Industry.
এটা হচ্ছে আলী ভাই ঠিকানা, এটা হচ্ছে ইনশাল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল।
অবশ্যই বলো ভাই।
প্রশ্ন যেটা হলো, বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে হিউজ পরিমাণ মাদ্রাসার যারা ছাত্ররা আছে, ইমাম ভাইয়েরা আছে, মানে খুবই সমস্যায় আছে তাদের সম্মানী নিয়ে, তো তাদেরকে আপডেট হওয়ার জন্য কিছু পরামর্শ দিবেন যাতে ওনারা ওইটাও করে এটাও করতে পারে, এরকম কোনো অপশন আছে কিনা?
জি জি,
আপনি তো সবসময় এই নিয়ে কাজ করেন।
আলহামদুলিল্লাহ। আমি তোমার যে থিওরিগুলা, তুমি যে মানুষদেরকে নিয়ে চিন্তা ভাবনা করো, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর রহমতটা যেন নাজিল হয় আর এমন রহমতের সঙ্গে যেন থাকেন।
আমিন।
কেননা তুমি যেটা বলেছো, আলী ভাই তো এই কাজ দিয়ে মুক্ত। আলী ভাই মানে গিয়ে কি, ওই দেখা যাচ্ছে যারা রোজগার খুঁজে তাদের জন্য। আলী ভাই মানে যারা মুফস্বলে ইমামতি করতেছে, দেখা যাচ্ছে খতিব আছেন, মুয়াজ্জিম আছেন, যারাই আছে না কেন, বা মাদ্রাসা স্টুডেন্টগুলা ওখানে সম্মানে নিয়ে সম্মানী বেতন পায় না, অনেকে 5,000, 7,000, 10,000 টাকা বেতনে কাজ করে।
আচ্ছা আচ্ছা
আর এই যুগে 10,000 টাকা বেতনে আল্লাহর রহমত ছাড়া কোনো সংসার চলে না।
আচ্ছা, সম্ভব না, এটা অসম্ভব একদম।
কথাটা বোঝা যাচ্ছে। যার জন্য আলী ভাই এইগুলাই কোয়ালিটি উনাদেরকে গ্রান্টেড দিয়ে দিয়ে দেয়, আর চ্যালেঞ্জ করেও দিয়ে দেয়, বলে কি আপনারা যাচাই করে আসেন অথবা নিয়ে গিয়ে যাচাই করেন।
আচ্ছা,
আর কম পুঁজিতে যদি ব্যবসা করতে হয়, একবারে অল্প চেয়ে অল্প পুঁজিতে একমাত্র শাখা ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রিজ
আর ফেমাস সিল্কে এগুলা কোয়ালিটি 650 টাকা দিয়ে শুরু হয়। ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650 টাকা
650।
ফেমাস সিল্কে কোয়ালিটিগুলা শুরু হয় 650।
থেকে শুরু,
মানে কোয়ালিটি বলতে গেলে এখানে থ্রি পিসের দাম শুরু হয় 650, এর নিচে আরো আছে, দেখা যাচ্ছে 560 টাকা।
650 টাকা থেকে
তাহলে এইগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে চায় তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
Famous silk industry.
এই যে দেখো, এগুলা একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, আর এগুলা কাটওয়ার্ক।
যা এগুলি যে দেখবে আমি মনে করি না সে অপছন্দ কিছু হবে আর কি।
ভাই ভিডিও আমি বলি, আমার ভিডিও তো অমুক্ত, দাম অমুক্ত না। আমি যদি দাম রিভিল করি না, আমি উপকার বেশি পাবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার থেকে এই ভিডিও যে দেখতেছে, উনিও দেখতেছে, ওনার আত্মীয় স্বজনগুলো দেখতেছে, বেচবে কার কাছে?
মানে যার কাছে বিক্রি করবে সেও দেখতেছে।
এই যে কোয়ালিটি দেখো না কেমন লাগে, ওনার মাপটা দেখো, কাটওয়ার ওনা বাংলাদেশে পাকিস্তানি ওনাটা এত বড় আসে না।
মাশাআল্লাহ দেখেন, পাকিস্তানিও এত বড় আসে না, এটা আলী ভাইয়ের।
আর এটা আলী ভাই অরিজিনাল মালের মাস্টার কপি, গর্ব করে বলে।
আচ্ছা
এই যে আরেকটা কোয়ালিটি দেখো, এটা খুব বেস্ট। এই মালটা বাইরে যেই দামে কিনবে না কেন, আমারে পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে এক পিসে হোলসেলে।
মাশাআল্লাহ দেখেন, এক পিসে বলেন কি,
সত্ত্বেও একটা আমার শাখা থেকে আনলে এনে দেখালে হবে না।
মানে আপনার শাখা ব্যতীত আনতে হবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি, এটা খুব বড় ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
এই যে দেখেন
কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর বড় ব্র্যান্ড বলতে গেলে এটা ব্র্যান্ডটা বালক বালিকাদের জন্য, এটা আলী ভাই নিজস্ব তৈরি করে।
বালক বালিকাদের। আচ্ছা আমি আর একটা জিনিস বলি, যেহেতু আমি ভাই আমি তো সবসময় অধিকাংশ লোকাল প্রোডাক্ট নিয়ে একটু বেশি ভিডিও করি, তো এটা মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে দেখো কোয়ালিটিগুলা, আচ্ছা এটা কেমন লাগতেছে লেসটা? আর এটা ওড়নাটা কাজটা দেখো কত সুন্দর আধুনিক।
আচ্ছা ওই আমি একটা ওইটা জিনিস বলি, যেহেতু আমি লোকাল নিয়ে একটু বেশি কাজ করি, তারা ভালো প্রোডাক্ট নিয়ে কেন বেশি কাজ করবে, মানে লোকাল বাদে ভালোটা নিয়ে বেশি কেন কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো বাংলাদেশের মানুষ রুচিশীল।
আচ্ছা
আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল আমার গ্রাহক, আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল আমার সন্তানগুলা, আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল মা বোনরা, যারা পর্দা করে ব্যবসা করতে চায় ফেমাস সিল্ক কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করতে চায় ফেমাস সিল্ক, যারা আধুনিক জিনিস আর ন্যায্য চেয়ে কম দামে যদি নিতে চায় famous silk industries. কেননা
এইটার কোয়ালিটি নিয়ে কি লং টাইম স্ট্রাগল করা যাবে?
আলহামদুলিল্লাহ এগুলো আমি বলি শুনো, যারা অল্প ব্যবসা শুরু করতে চায় আমার কোয়ালিটি বাইরের তুলনায় অনেক কম আর ন্যায্য চেয়ে কম দাম।
আচ্ছা
আর এগুলা কোয়ালিটি শুরু হয় আমার এখানে কত, 650 টাকা দিয়ে।
অনলি 650 টাকা থেকে শুরু হয়,
তাহলে এবার এই যে আমি দেখাচ্ছি কোয়ালিটিগুলো, এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে, আর
650,
650 টাকা থেকে।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে এইভাবে ভিডিওতে এটাই ওপেন কথা, কথাটা বোঝা যাচ্ছে। আর কেন করবে জিনিসটা হচ্ছে, আমি বললাম না বাংলাদেশের মানুষগুলা রুচিশীল, পকেটে টাকা কম থাকলেও জিনিসগুলো ধরে ভালো কোয়ালিটি জিনিস। আমি আনছি অনেকগুলা তৈরি করছি, আমার কম দামা জিনিসই ধরে না, আমার যারাই আসে এগুলা কোয়ালিটি নেয়।
কোয়ালিটি জিনিস, এই যে এই কোয়ালিটি গুলি নেই মাশাআল্লাহ।
দেখো না কেমন লাগে, খুব বেস্ট।
দেখেন মানে প্রত্যেকটার সাইটে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে একদম।
এগুলা সেটিং গুলো খুব বেস্ট, এত ফিনিশিং, ঠিক আছে, একবারে খুব সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর জমজম ফেমাস সিল্কে শুরু হয় 560 টাকা দিয়ে। কত দিয়ে জমজম কত দিয়ে শুরু হয়?
560
560 টাকা,
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস ফেমাস সিল্কের।
সর্বনিম্ন। আচ্ছা, একটা ডায়লগ আছে বর্তমান এখন গরম,
হ্যাঁ, আর হাইয়েস্ট হচ্ছে এই যে দেখো শিপনও না, এগুলো কোয়ালিটি একবারে রুচিশীল।
বর্তমান সবাই একটাই ডায়লগ দেয় যে ভাই গরমের জন্য বেস্ট জমজম নাকি এরকম,
ভাই জমজম চেয়ে ভালো আছে আমার কাছে রং পাসান আছে।
রাং পাসান্দ
কেন জমজমে গুমর শেষ, রং পাসান নেবে, তাওয়াক্কাল নেবে, জাইনাব নেবে, জোহরা নেবে, চারিসমা নেবে, খুবসুরত নেবে, গঙ্গা নেবে।
ভালো প্রফিট করবে,
এগুলা জিনিসে মর্ম আছে, সম্মান আছে, দুই পয়সা না, ঠিক আছে।
এগুলির এখনো গোমর কেউ জানে না।
আমি এতগুলা নাম বল, মানে এই যে দেখো না বিটসের কোয়ালিটি, এইটা বিটস, এই যে একটু ক্যামেরাটা সামনে আনো, দেখো কত আধুনিক কাজ এই যুগে।
মাস বিটস, ওয়াও, একদম দেখেন মানে এক পিস মালে 800 টাকা কম থাকবে একদম,
আর এই মালে 800 টাকা পিসে কম, এক পিস মালে বাইরে থেকে যাচাই করে নিয়ে নে, আবার আমার শাখা ছাড়া যেখান থেকে এনে মেমু দেখাবে তার থেকে 800 টাকা কমে দেবো।
মানে কম তো দূরের কথা, সেম টু সেম প্রাইস আনলেই
সেম টু সেম প্রাইস দিয়ে যদি আনতে পারে গাড়ি ভাড়া সহ রিটার্ন দেবো।
গাড়ি ভাড়া সহ রিটার্ন থাকবে।
এই যে কোয়ালিটি দেখাও না কত সুন্দর, এগুলো পাকিস্তানি মাল ভাই,
এই যে দেখেন নিখুঁত কিন্তু কাজ থাকতেছে দেখেন।
একবারে সুন্দর। আর এই ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
এগুলা মাল নিয়ে কাজ করতে হলে ফেমাস সিল্কে আসতে হবে। ওড়নাটা দেখো একবারে
এই যে দেখেন মাশাআল্লাহ,
ঠিক মাল।
সবচেয়ে হিট মাল
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখো 650 টাকা দিয়ে শুরু হয় কোয়ালিটি ফেমাস সিল্কে।
ফেমাস সিল্কে দেখেন
কোয়ালিটি কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে?
650।
650 টাকা থেকে শুরু হয়।
ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় থ্রি পিস গুলো 650 টাকা থেকে। দেখতেছো কেমন লাগতেছে?
এই যে দেখেন চমৎকার। আচ্ছা,
আর এই অল ওভার কাজ করা। আর ওড়নাটা দেখবা
আমি মনে করি আমার দর্শকরা যদি সরাসরি আসে তার থেকে বেশি লাগবে, মানে ক্যামেরা থেকেও ভাল লাগবে আর কি।
ভাই, আমি একটা ছাড় দিয়ে থাকি বিশেষ করে প্রবাসী ভাইদের।
প্রবাসী, আচ্ছা
হ্যাঁ, এর ছাড়া আর দামের দিক দিয়ে ওইটা কি হয়, একটা প্রবাসী ভাই যখন কষ্ট করে এখানে মানে পরিবার থেকে দূরে থেকে যে ইয়ে করে, নিজের একটা ভাইকে খাড়া করতে চায়, ব্যবসায়িক করতে চায়, বোনকে খাড়া করতে চায়, বাবা আছে, বাবা সন্তানকে চায়, সন্তান বাবাকে চায়, তাদের জন্য আমি সম্মান করি কি দেখা যাচ্ছে 20,000 টাকা বিল করে, হ্যাঁ তার সাধ্য মতন 2 লাখ টাকা বিল করুক, আর যেই প্রফিট আলী ভাই ওখান থেকে করে সেখান থেকে আলী ভাই সম্মানই করে দেয় যা পারে।
আচ্ছা আচ্ছা, সম্মানই করে দিবে প্রবাসীর ক্ষেত্রে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা অনলি প্রবাসী।
অনলি প্রবাসীর জন্য অফার একটা।
হ্যাঁ এটা আপনারা দেখবেন হ্যাঁ মামুন ভাই চ্যানেলে এটা আমার দেওয়া, এর জন্য আমি এটা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন মানে একদম বিগ সাইজ
এটা দেখো কোয়ালিটিগুলা, এটা হচ্ছে এই যে জমজম বলে না, এটা রাং পাসান।
রাং পাসান্ত,
এটা এখন হাতে যেটা, এটা হচ্ছে রাং পাসান।
রাং পাসান্ত থাকতেছে।
হ্যাঁ রাং পাসান।
যে
এটা দেখো আরো সুন্দর জিনিস, অন্যটা এটা আরো বেস্ট।
আর ওনার মা 5 হাত প্লাস।
5 হাত প্লাস থাকবে,
তুমি দেখো তো ক্যামেরাতে কেমন লাগতেছে, তোমার ক্যামেরায় কভার করতে পারবে না, কথা বোঝা যাচ্ছে?
পুরাটাতে তো আসে না ক্যামেরায় যে পরিমাণে।
এগুলা ভাই বেস্ট কোয়ালিটি মাল। আর একটা পাকিস্তানি মাল, এই মালটা অনেক হিট, এটা এখন পর্যন্ত 3বার রিপিটে চলতেছে,
আচ্ছা, মানে তিনবার আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
3বার। এই যে কাজগুলো দেখো না কেমন লাগতেছে।
একদম নিখুঁত।
আর আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, তুমি শুধু ক্যামেরা নিজের ভিউয়ারদেরকে দেখাও কেমন লাগে।
এই যে দেখেন দর্শক দেখেন কি
এই যে দেখো কি গর্জেস, আর যত গর্জেস দাম ততই কম।
প্যানেলে ভারী কাজ একদম, মানে গর্জিয়াস বেশি দাম কম।
আর কাপড়টা হচ্ছে পিওর সিপন,
শিপনের ভিতরে থাকতেছে,
হাতা কাজ করা, প্যানেল কাজ করা, ওড়না কাজ করা, ব্যাক পার্ট কাজ করা।
মানে সব জায়গায় কাজ থাকতেছে একদম।
আলহামদুলিল্লাহ। এই যে দেখো ওড়নাটা, বলছি পিওর শিপন, পিওর শিপন আছে।
এটা ওড়না, আমি তো মনে করি এরকম আর একটা ওড়না হলে শাড়ি হয়ে যাবে।
আর আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, এখন আমি দেখাবো ড্রেসটা আইসক্রিম।
আইসক্রিম,
হ্যাঁ, এই ড্রেসটা অনেক হিট, অনলাইনের জন্য তো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
এই আইসক্রিমের এক সেট মাল আনো তো,
মানে ড্রেসের নামই কি আইসক্রিম?
ড্রেসের নাম হচ্ছে আইসক্রিম। কেন এই গরমের জন্য কুল কুল।
মাশাআল্লাহ দেখেন কুল কুল থাকবে একদম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
দেখো কোয়ালিটিটা কেমন।
আচ্ছা,
এই যে আইসক্রিম, এই আইসক্রিমের ড্রেসটা দিতে বললাম না সেট, এই যে এটা কালারটা দেখাচ্ছি। এগুলো খুব বেস্ট, যত ওয়াশ হবে তত পরতে মজা পাবে, আরাম পাবে।
এই যে দেখেন
আর যত গরম পড়বে ঘামগুলো এমনি টেনে নেয়, ঠিক আছে?
একদম মানে
এই কাপড়টা আবিষ্কার আলী ভাইয়ের।
আলী ভাইয়ের নাকি
হ্যাঁ, এটা পিওর কটনের উপরে, প্রসেস আলী ভাই, নিজস্ব তৈরি আলী ভাই। এই যে এটা আমি দেখাচ্ছি, এটা কাটওয়ার। আর এই যে দেখো এখন কোয়ালিটি দেখাচ্ছি, অন্যটা কত ফিনিশিং।
এটা হবে ওড়নাটা। ওয়াও, একদম দুই সাইডে কাটওয়ার্কের কাজ থাকতেছে।
আর কাপড়টা হাতে নাও, দেখো
কাপড় তো ক্যামেরায় সবই এক দেখা যায়, কিন্তু না ধরলে বোঝার উপরে না।
কেমন লাগতেছে। এর চেয়ে উপরে আর বাংলাদেশে কটন নাই।
একদম
আমি বললাম কালার সেটটা দিতে। এই যে আইসক্রিম যেটা দেখালাম, ওই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
আইসক্রিম দেখতেই তো কুল কুল লাগতেছে
যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, খুব উপকারের জিনিস এটা, পেজের জন্য অনেক হিট মাল।
একদম। পেজের জন্য
আর অনলাইন অফলাইন সবই চলে। আর জমজম শুরু হয় 500,
60 টাকা,
560 টাকা থেকে
কত দিয়ে শুরু হয় জমজম?
560 টাকা।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং,
1
এক।
দোকান নং, লাইন নং, লাইন নং,
1 1 1
বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, block, section, Mirpur 1200, famous silk.
1 1 1 11 C 11 Dhaka 16 Industry.
এই যে দেখো কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন একটা দেখেন, মানে এটার কি বল,
আচ্ছা এই জিনিসটা দেখো না ভাই, আমি জানি না আমাদের দেশে এত ফিনিশিং দিয়ে কে মাল তৈরি করে। এই মালটা আলী ভাই নিজস্ব তৈরি করা।
একদম নিজস্ব ফ্যাক্টরি,
আমি যদি চাই এটা অরিজিনাল যদি বলি, কোনো ব্যবসায়িকের ক্ষমতা নেই এটা দিয়ে আমাকে বুঝাই দেবে কি এটা বাইরের না।
এটা বাইরের না মানে দেশীয়।
আর এটা দাম এত কম বলার বাইরে।
এই যে কোয়ালিটিগুলো দেখো, খুব বেস্ট, অনেক বেস্ট।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ, আর এটা হাতা কাজ করা, আর এটা অন্যটা আরো সুন্দর। দেখো
আচ্ছা এই যে দেখেন
কোয়ালিটি দেখো, আপনারা যেখান থেকে যা দাম নিচ্ছেন অরিজিনাল, আর এটা মাস্টার কপি, দুইটা কাছাকাছি রাখবেন, আশা করি অরিজিনাল পছন্দ করবে না, মাস্টার কপি নেবে।
দারুণ, মাস্টার কপিটা আগে পছন্দ হবে,
আর 40% না 60% কমে নেবে অরিজিনাল চেয়ে, 60% অরিজিনাল মালের চেয়ে কমে নিয়ে যাবে।
60% কম। আচ্ছা
ঠিক আছে, মাল যতক্ষণ মাল শেষ।
অফার থাকবে তত
আর এটা হচ্ছে আলী ভাই রিপিটের পর রিপিট, রিপিটের পর রিপিট।
এই ডিজাইন।
এই যে কোয়ালিটি দেখো না, মুখে বললে তো হবে না, ক্যামেরাতে কেমন আসতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যেটা হবে গলার কাজ একদম।
এই যে গলাটা দেখো কত সুন্দর কাজ করা, দেখতেছো? এই যে দেখো প্যানেলগুলা
এই যে প্যানেল, আবার লেস কাটিং করা কাজ করা আছে নাকি?
দেখতেছো কত সুন্দর, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর ওড়নাটা আধুনিক
অন্যায় কাটওয়ার্কের কাজ করা থাকতেছে,
ভাই, ওনার মাপগুলা, ওনার ফিনিশিং গুলা, ঠিক আছে, এগুলা পিওর কটন। আর এই এক কথায় বলি কি, এগুলা কাপড় আলী ভাই আবিষ্কার করা পিওর কটন এই গরমের জন্য।
পিওর কটনের ভিতর গরমের।
আর এই জমজমগুলা শুরু হয় ফেমাস সিল্কে, জমজমের দামগুলো শুরু হয় কত দিয়ে?
মাত্র 660, 560 টাকা।
560 টাকা দিয়ে জমজমের শুরু হয়। আমার এখানে জমজম পাওয়া যায়, রাংপাসান পাওয়া যায়, খুবসুরাত পাওয়া যায়, হ্যাঁ, গুলনার পাবেন, কাশ্মীরি পাবেন।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন। একটা দোকান সাজাতে বাটিক বাদ দিয়ে সমস্ত কালেকশন পাবেন।
মানে থ্রি পিসের সব কালেকশনই থাকবে, শুধু বাটিক বাদে।
হ্যাঁ, আর ওই যে তুমি মাদ্রাসা স্টুডেন্টদের জন্য বলছিলে কথা, আমি তাদেরকে বলি যদি পেজ খুলে সুন্দর করে সময় দিতে পারে আর পেজে যদি ব্যবসা করতে পারে, এগুলো কোয়ালিটি নেবে, তার টাকার গ্যারান্টেড আলী ভাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা হিট, এই মালটা হিট মাল।
একদম হিট
আর এই মালটা মিনিমাম মানে ইনশাল্লাহ বলা যায় কি 100-তে 90 লোকজন সাকসেস এই মাল নিয়ে, এই কোয়ালিটি।
এই মাল নিয়ে,
যারা সিজনের সময় নামছে এখন দোকান দেওয়ার অ্যাবিলিটি রাখে
মানে দোকানের একটা এবিলিটি হয়ে গেছে,
ভাই। 20,000 টাকা পুঁজি যদি একটা সিজ মানে কি 3 মাসে যদি 2 লাখ টাকা আয় করতে পারে, তার আর কি লাগে?
দোকান দিতে সমস্যা নাই একদম।
তাহলে এগুলো কোয়ালিটি দেখো না।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে,
আর আলী ভাই তো দেখা যাচ্ছে কাপড়ের গ্যারান্টেড নিচ্ছে, রং কস যা যা আছে সবই গ্যারান্টেড।
সবই গ্যারান্টেড একদম।
বানানো জামা এখানে চেঞ্জ পাওয়া যায়, যদি রং যায় কস গেলে হবে না, এনে দেখাতে হবে ভাই আপনার এই জামা রং ছেড়ে দিছে, আপনি ওই জামাটা দিয়ে সেম দামের অন্য জামা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
রং চাই যে, আচ্ছা একদম এক্সচেঞ্জ।
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলা, তাহলে সরাসরি মিনি গুডাউন থেকে এসে এখানে কেনাকাটা করতে পারে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন
এগুলো এক একটা পাইকার কাছে চলে যাচ্ছে।
পাইকাররা এক একটা
আমি তোমাকে বলি, নাম বললে সেরকমই হবে। বাংলাদেশের 64 ডিজিল একটা উদাহরণ দেই, নিউ মার্কেট এলাকায় যায় মাল, কোথায় যায়?
New market.
Chandni Chowk এলাকায় যায় মাল আলী ভাই, কোথায় যায়?
আচ্ছা।
ওখানে সব পাইকার, ঠিক আছে। ইসলামপুরে যায়, ওখানে সব পাইকার, ঠিক আছে। ইস্টার্ন মল্লিকা যায়, ওখানে সব পাইকার। দেখা যাচ্ছে এভাবে।